মন্তেশ্বরের নিজের বিধানসভা এলাকাতেই তৃণমূল কর্মীদের একাংশের হাতে আক্রান্ত রাজ্যের মন্ত্রী তথা এলাকার বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী। তাকে কালো পতাকা এবং ঝাঁটা হাতে গো ব্যাক স্লোগান দেওয়ার পাশাপাশি তার গাড়িতেও ভাঙচুর চালানো হয়। আঘাত লাগে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর। এরপরই মন্তেশ্বর থানার পুলিশ এই ঘটনায় যুক্ত পাঁচজনকে গ্রেপ্তার করে শুক্রবার কালনা মহকুমা আদালতে তোলে। আদালতে যাবার পথে এক অভিযুক্ত এই ঘটনার সাথে সে যুক্ত নয় বলে সংবাদ মাধ্যমের সামনে দাবি করে। তার দাবি, ওই এলাকায় তারা ছিলেন, কিন্তু তারা এই ঘটনার সাথে কোনোভাবেই যুক্ত নয়। ধৃতদের মধ্যে দুজনকে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছেন মন্তেশ্বর থানার পুলিশ। ধৃতরা হলেন মন্তেশ্বরের কুলুটের বাসিন্দা মহিউদ্দিন বরা, শেখ আজারউদ্দিন, দিকনগরের বাসিন্দা সাদ্দাম মণ্ডল, কুসুমগ্রামের বাসিন্দা বংশী বয়রা, মণ্ডলপাড়ার বাসিন্দা সাহেব শেখ। এই পাঁচজনকেই আজ শুক্রবার তোলা হয় কালনা মহকুমা আদালতে। ধৃতদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করেছে মন্তেশ্বর থানার পুলিশ।